সাংবাদিক কি ভাই মাঠে রাস্তায় মার খাওয়ার জন্য জন্ম হয়েছে? ভাই মারতেছেন কেন? তখন তাদের বাড়ির এবং ধাক্কার স্পিড বেড়ে গেছে।
সংবাদ কাভারেজের সময় পুলিশ লাঠিচার্জ করে।
বিগত সময় সাংবাদিকদের উপরে এভাবে ঢালাওভাবে আঘাত করা হয়েছে কিনা প্রেস ক্লাবের সামনে কখনো আমি দেখি নাই।
সাংবাদিক কি ভাই মাঠে রাস্তায় মার খাওয়ার জন্য জন্ম হয়েছে? আমি একজন গ্রাজুয়েট ছেলে, আমি কি রাস্তায় কনস্টেবলের হাতে মার খাওয়ার জন্য সাংবাদিকতা পেশে আসছি? আসি নাই তো ভাই। কেন এই একটা ঝামেলা হলে উদ্দেশ্য প্রণোদিত, এমন না আশেপাশে কোনো আন্দোলনকারী ছিল তারে মারতে গিয়ে আমারে মারছে, বিষয়টা তো এরকম না। কেউই ছিল না, আমরা গণমাধ্যম কর্মীরা ছিলাম, ও ছিল পাশে, কালের কণ্ঠের যে ছেলেটা আহত হয়েছে ও ছিল পাশে।